সেই লালটু ঘটককে বলেছি তোর তার একটা মেয়ে দেখতে।
বুড়ো বয়সে বিয়ে ঘুচিয়ে দেবো, চল তুই আইনের হাতে।
এখানেই বিয়ের ড্রেসটা পরে নি। এলে ব্যাগটা ধর, এলে মোবাইলটা রাখ পকেটে। উফ, অনেক দেরি হয়ে গেল রে।
দাদা তুমি বিয়ের ড্রেস এখানে পড়ছো কেন?
তুই চুপ কর না, আমি এখানে ড্রেস পরছি আমার জ্বালাই। এই তুই বরযাত্রী যাবার মালিক যাবি, কোনো কথা বলবি নি।
রোস্তমদা, তাহলে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে।
সমস্ত সব রেডি আছে, আপনি একটু ফোনটা করেন না, এত লেট হচ্ছে কেন? সবাই তো খাওয়া দাওয়া করবে।
দাদা তোমার ফোন এসেছে।
যা, এ তো উকিলবাবু ফোন করেছে।
হ্যালো,
হ্যাঁ দাদা, রাস্তায় ফেঁসে গেছি, একটু গাড়িটা খারাপ হয়ে গেছে। এই আমরা এখানে গাড়ি ছেড়ে দিয়ে হেঁটে হেঁটে আসছি।
আসুন আসুন, তাড়াতাড়ি আসুন।
এই একটু তাড়াতাড়ি আয়, বড্ড লেট হয়ে গেল। এই তাড়াতাড়ি আয়।
আরে তাড়াতাড়ি আসুন আসুন।
আর বলো না উকিল সাহেব, চলো চলো।
ওই তো এসে গেছে, আসুন আসুন আসুন।
হ্যাঁ চলুন চলুন চলুন। আরে বড় হেঁটে হেঁটে আস্তে আস্তে লেট হয়ে গেছে। চলো আসতে চলো, আসতে চলো চলো চলো। রোস্তমদা, বর তো এসে গিয়েছে, মোল্লাকে বলেছেন?
হ্যাঁ, মোল্লাকে বলা আছে, আর লোক কুটুম এসছে তো, সব খাওয়া দাওয়াটা করে নি।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এখন বর এসে গেছে মানে রাত হলেও চলবে, আমি আছি। চলুন সব লোক কুটুমদের খাওয়াবেন। চলুন চলুন চলুন। এই তুই আয়, চল চল চল।
দাদা অনেক তো রাত হয়ে গেল, এরা বিয়ে পড়াবার নাম লাইনে কি হবে?
এই দাঁড়া, তোকে তো বললুম বিয়েটা হয়ে গেলে তোকে পাঁচ হাজার টাকা দেবো। ওই আমাদের উকিল আছে, তোকে টেনশন করতে হবে না, ঠিক আছে?
আপনি উকিল বাবুকে দেখেছেন?
ওই তো প্যান্ডেলের পাশে কার সঙ্গে কথা বলছিল।
আচ্ছা ঠিক আছে। এই ভাই আয় তো, উকিল বাবু কোথায় গল্প করছে দেখি।
দাদা আমার খুব ভয় লাগতেছে, আমি চলে যাচ্ছি দাদা।
এই পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া, অত ভয় করি নিস, কিচ্ছু হবে না।
বিয়ে পড়ানো চালু করি।
হুম হুম।
রস্তমদা, মোল্লাকে ডেকে আনো, লেট হয়ে যাচ্ছে তো। যাও যাও যাও।
আচ্ছা উকিলবাবু, ডেকে আনছি।
এ ভয় করতেছে উকিল সাহেব, একে একটু বুঝাও।
এই ভয় করতিস কেন? হ্যাঁ, একে পাঁচ হাজার টাকা দেবে তো? তাহলে চুপচাপ থাক, বিয়ে হয়ে গেলে বউকে ঘরে নিয়ে যাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ভাই মাদুরটা বিছো বিছো।
মাদুরটা বিছো। বিরিয়ানি খেয়ে ছোড়ার গায়ে একটুও টান নেই, একটা মাদুর বিছাতে পারেনি।
আহা, ঠিক করে বিছো, মাদুর পর্যন্ত বিছোতে পারোনি তোমরা। বসুন বসুন মোল্লাজি, বসুন বসুন দা, বসো বসুন না, বসুন না।
সবাই বসে পড়ুন।
হুম। এই আয় এদিকে বস, আয় আয় বস ওখানে বস। হ্যাঁ,
বাবারা সব টুপিটা মাথায় দিয়ে নাও।
হুজুর, আমি টুপিটা ভুলে গেছি, টুপিটা বাড়ি থেকে নিয়ে আসছি।
আচ্ছা নিয়ে এসো বাবা।
এমন একটা কাজ করো না, মেয়ের বিয়ে হচ্ছে টুপি পকেটে নেই। যাও যাও যাও।
আপনারা বর কনেকে লাভান।
আচ্ছা আচ্ছা, আমি লাগাচ্ছি। ওঠো মা, নিচে বসবে, ওঠো। হ্যাঁ, নিচে ভালো করে বস। ওঠো বাবা, ওঠো ওঠো, ও ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, ভালো করে বস। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
উকিল বাবু, ছেলে কি করে? ছেলে তো ভালো হ্যান্ডসাম দেখছি।
ছেলে বিদেশে থাকে, বিশাল টাকা, টাকার ওপরে দিয়ে হেঁটে চলে যায়, কি বলবো তোমাকে।
মেয়ের বাবা এখনো টুপিটা তো নিয়ে এলো না, বিয়ে তো পড়াতে হবে, রাত হয়ে যাচ্ছে তো।
আপনি বিয়ে পড়িয়ে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
বিয়ে পড়ানো কমপ্লিট হলো তো, আপনাদের কিছু দেবার থাকে দিয়ে দেন।
ওই তো দাদা এসে গেছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ওয়ালাইকুম আসসালাম।
আরে আপনি ঠিক টাইমেই এসছেন।
উকিল বাবু, মালাটা পরিয়ে দিন জামাইবাবুকে।
এটা কার? আমার?
এটা জামাই বাবাজি তার। জামাই বাবা, একটু হাতটা বাড়াও।
কি করছো? আমি পড়েছি, দাও দাও আমাকে দাও, আমাকে দাও।
আচ্ছা উকিল বাবু।
এক্ষুনি কেস ধরা পড়ে যেত।
কি ব্যাপার, উকিল হার পড়াতে দিল না কেন? নিশ্চয় কিছু একটা ব্যাপার আছে।
হুজুর মনে হচ্ছে কেসটা তাল পাকাবে। একজন বাইরে আমার তারে দাঁড়িয়ে রয়েছে, তার সঙ্গে কথা বলে আমি আসছি। দাদা আমি এক্ষুনি বাইরে থেকে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
ছেলেটার মুখটা একবার দেখাতে বলুন তো, কিছু একটা গন্ডগোল মনে হচ্ছে।
বাবাজি তোমার মুখটা একটু খোলো না বাবা। ও বাবাজি মুখটা একটু খোলো না, হুজুর একটু দেখবে বলছি।
রস্তম বাবু তুমি নিজে গিয়ে মুখটা একবার খোলো তো দেখি আমরা। হালিম বাবু তুমি যাও। এই শালা পালাবি কোথায়? ধর শালাকে, ধর ধর ধর, তুই শালা পালালো, শালা পালালো, ধর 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 শালাকে ধর।
আমার মেয়ের কি সর্বনাশ হলো রে।
রস্তম ভাই বর পালাচ্ছে, শালাকে মারো। বল শালা, এই মেয়েটা জিন্দগি কেন নষ্ট করলি? এরা নাই তো তোকে মারতে মারতে মেরে ফেলবে।
আমার কি দোষ? উকিল বাবু বলেছে কুড়ি হাজার টাকা দিলে তোর বিয়েটা দিয়ে দেবো। হ্যাঁ।
জানো হুজুর, ওই জন্য উকিল আমার থেকেও দশ হাজার টাকা নিয়েছে।
উকিলের তো ব্যবস্থা করা হবে, একে এখন আইন হাতে তুলে দেওয়া হোক। চলো রস্তম দা, চলো
চল বুড়ো বয়সে মেয়ে বিয়ে করে চল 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 চল, বুড়ো বয়সে তুই বিয়ে ঘুচিয়ে দেবো, চল চল তুই আইনের হাতে চল, তোরা বিয়ের পরে ঘুচিয়ে দেবো আজকে।
চল শালা, মার শালা, মার, চল
মাসালা চল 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 বাস চল চল।
মার শালা, চল মার শালা, চল।
স্যার
क्या রে?
স্যার এনার ছেলে কা সাথ আমার মেয়ের দেখাশোনা হয়েছিল।
उसका बाद
বিয়ে হোনে কে বাদ দেখছি ছেলের বাপ।
ये तो बहुत बढ़िया केस।
স্যার আমার লড়কির কি হবে স্যার?
ए क्या बात है रे, लड़का का शादी होना था, तू चलाया क्यों रे?
স্যার আমার ক্যা দোষ? ঘটক মশাই बोला पेमेंट डबल दो, शादी करा देगा, इसलिए আমি বিয়ে করতে আয়া।
साला बहुत खतरनाक आदमी, वकील का साथ डील कर लिया। ये किधर का वकील है?
স্যার লালটু ঘটক, उसका গোপালপুর ঘর है।
ড্যাড, তুমি এখানে কেন?
ये लाल बाल वाला कौन है रे?
স্যার यही আমার ছেলে আছে।
हाँ, तब तो आपका काम मिट गया। ये बुड्ढा को लोकम में घुसा दो और ये लाल बाल वाला को लेके जाओ।
স্যার, মেরা লড়কি বিয়ে হয়ে গেছে ইসকা সাথ।
हाँ हुजूर, माल्टा आल्टी पाल्टी नहीं होगा।
হ্যাঁ স্যার, আল্টি বাল্টি होगा, किंतु इसके साथ डिवोर्स दिए तीन महीने का बाद ये ছেলে का साथ বিয়ে करा देगा।
हाँ, इतना बड़ा लबड़ा। हुजूर कोई भी हल निकल के ये लाल बाल वाला को शादी करा दो और ये बुड्ढा को, ए कंडू कंडू, बुड्ढा को अंदर कर दो और लाल बाल वाला को पकड़ के लेके जाओ।
বাবা চল, বাবা চল, চল চল বাবা চল, চল বাবা চল, চল বাবা চল, চল বাবা চল, চল চলো বাবা চল, চলো চল চলো বাবা চল, চল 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 বাবা চল, চল বাবা চল, চল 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 বাবা চল, চল বাবা চল।
वो बुड्ढा को शेरवानी बहुत महंगा है सर।
रात को दो चार डंडा लगा के खोल लेना। और ये मामला का असली खिलाड़ी वही साले लाल्ट घटक, आज ही रात को उसका अरेस्ट करना। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটা দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। আমাদের আশেপাশে অনেক আত্মীয় স্বজন থাকে, তাদের না জানিয়ে উকিলের কথা আমরা বিশ্বাস করে আমাদের ছেলে মেয়েদের বিয়ে দিই, শেষ পর্যন্ত সেই উকিল আমাদের ঠকায়। তাই বলছি বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে পরে বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন। সামনের সপ্তাহে আবার আমরা আসছি নেক্সট ভিডিও নিয়ে।